তো এটা দু হাজার চব্বিশ সাল, আর ইউটিউবে তো প্রতিদিন হাজার হাজার চ্যানেল ওপেন হচ্ছে আজকের দিনে, কিন্তু তার মধ্যে শুধুমাত্র ফাইভ পারসেন্ট বা তার চেয়েও কম ইউটিউব চ্যানেল সাকসেসফুল হতে পারে। কিন্তু তুমিও ওই ফাইভ পারসেন্ট সাকসেসফুল ইউটিউবারদের মধ্যে একজন হতে পারো যদি এই ভিডিওতে বলা এই পাঁচটি মিস্টেককে তুমি অ্যাভয়েড করতে পারো। এবার অনেকেই হয়তো বলবে যে মিস্টেক্স জেনে এমন কী বা হবে, তো তাদের জন্য আমি বলবো যে তোমার যদি মিস্টেক জানা থাকে তবেই তো তুমি সেগুলিকে না করে নিজের চ্যানেলকে তাড়াতাড়ি গ্রো করতে পারবে। তো তুমিও যদি নিজের মন থেকে একজন ইউটিউবার হতে চাও তাহলে ভিডিওটি পুরোটি দেখবে। শুরু করছি mistake number one, wrong niche বা ডিফারেন্ট ক্যাটাগরিজ ভিডিওস। তো এটি বোঝার জন্য তুমি এটা ভাবো যে একজন ক্রিকেটারকে যদি তুমি মুভিতে অ্যাক্টিং করতে দাও তাহলে খুব কম চান্স যে সে পারবে। তেমনই তুমি বেশি ফেম বা বেশি টাকার জন্য হয়তো একটা হাই প্রফিটেবল নিশে চ্যানেল খুলে তাতে দু একটা ভিডিওসও আপলোড করে দিলে, কিন্তু যেহেতু এই নিশে তোমার বিশেষ কোনো নলেজ নেই তাই তুমি চ্যানেলটি বেশি দিন কন্টিনিউ করতে পারবে না। এবং তুমি যদি ইউটিউবের ব্যাপারে একটুও জানো তাহলে তুমি জানবে যে ইউটিউব একটি লং টার্ম প্রসেস। তো মেক শিওর যে ক্যাটাগরিতে তুমি নলেজ এবং ইন্টারেস্ট দুটোই থাকবে সেটিতেই তুমি চ্যানেল ওপেন করো, কারণ যখন তুমি নিজের ইন্টারেস্টের সাথে ভিডিও বানাবে তখন ভিডিও বানানো তোমার কাছে কোনো শক্ত কাজ না, একটি খেলার মতো মনে হবে। So please choose the right niche. Mistake number two, boring and unprofessional thumbnail. তো থাম্বনেল হলো ভিডিওর একটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস, কারণ অডিয়েন্স যদি তোমার থাম্বনেলই ভালো না লাগে তাহলে সে তোমার ভিডিওতে ক্লিকই করবে না। আর যদি ভিউয়ার্স তোমার থাম্বনেলে ক্লিক না করে তাহলে তুমি ভিউজও পাবে না। একটি ভালো থাম্বনেল যেমন ভিউয়ার্সদের অ্যাট্রাক্ট করে তেমন ভিডিওর সিটিআর অর্থাৎ ক্লিক থ্রু রেটও বাড়ায়। ম্যাক্সিমাম যে নিউ ক্রিয়েটাররা থাকে তারা থাম্বনেলে বেশি এলিমেন্ট ইউজ করে থাম্বনেল বোরিং করে ফেলে, এর ফলে ভিউজ আসার বদলে ভিডিওটি ফ্রিজ হয়ে যায়। তো এর থেকে এটা বোঝা গেল যে একটি প্রফেশনাল থাম্বনেল ভিডিওর বা ওভারঅল চ্যানেলের জন্য কতটা জরুরি। তো ভালো আর অ্যাট্রাকটিভ থাম্বনেল দেখে ভিউয়ার্স তোমার ভিডিওতে ক্লিক তো করবে, কিন্তু যদি ভিডিওর ইমপ্রেশনই তাদের কাছে না যায় তাহলে তারা কিভাবে ক্লিক করবে? তো তার জন্য অ্যাভয়েড করতে হবে mistake number three, poor S E O. তো এখন দু হাজার চব্বিশ সাল ও অনেকেই আছে যারা ভিডিওর এসইও ঠিক করে করে না। তো এসইও এমন একটি জিনিস যাতে পুরো একটি প্রপার ভিডিও বানানো যায়, বাট তুমি ইউটিউবে সার্চ করে দেখতে পারো, সেখান থেকে তুমি এসইও ব্যাপারে কিছু নলেজ নিতে পারো, কিন্তু এসইওকে কোনো মতেই অ্যাভয়েড করবে না। তো সিম্পলভাবে একটু বলে দিই, এসইওর মধ্যে তোমার ভিডিওর টাইটেল, ডেসক্রিপশান এবং ট্যাগস থাকে। তো এগুলি যদি তুমি ঠিক করে ইউজ করতে শিখে যাও, তাহলেই তোমার এসইও থেকে প্রচুর ভিউজ আসবে। এরপর মিস্টেক নম্বর ফোর হলো সাব ফর সাব গেম। হ্যাঁ, এখনও এমন কিছু ইউটিউবার আছে যারা এই সাব ফর সাব ট্রিকের অ্যাপ্লাই করে নিজের চ্যানেলের বারোটা বাজিয়ে দেয়। যেমন তুমি তোমার কোনো ফ্রেন্ডকে চ্যানেল সাবস্ক্রাইবের জন্য লিঙ্ক পাঠালে, সে তোমার ভিডিও দেখলো না, কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে দিল, কিন্তু সে শুধুমাত্র তোমার চ্যানেলে একবার এলো। এর ফলে সে তোমার চ্যানেলে একটি ফেক অডিয়েন্স হয়েই রয়ে গেল। সে তোমার কথায় চ্যানেল সাবস্ক্রাইব তো করলো, কিন্তু সে কি তোমার প্রত্যেকটি ভিডিও দেখবে? না। আর যখন ইমপ্রেশন পাঠানোর পরও সে ভিডিওতে ক্লিক করবে না, তখন ইউটিউব ইমপ্রেশন পাঠানোই বন্ধ করে দেবে। তো প্লিজ সাব ফর সাবের চক্করে পড়বেন না। Mistake number five, consistency maintain না করা। তো একটি ভালো এবং সুস্থ চ্যানেলে যদি তুমি কনসিস্টেন্সি মেনটেন না করো, অর্থাৎ আজ একটা ভিডিও আবার তিন চার মাস পর যখন তোমার ইচ্ছে হবে তখন একটি ভিডিও আপলোড করে দিলে, এরকম করলে কিন্তু তোমার চ্যানেল খুব তাড়াতাড়ি ফ্রিজ বা ডেড পর্যন্ত হয়ে যেতে পারে। তো যদি তুমি নিজের চ্যানেলকে ডেড হতে দেখতে না চাও, তাহলে কনসিস্টেন্সি অবশ্যই মেনটেন করো। এর মানে তুমি একটি তোমার রুটিন বানাও, যেমন তুমি সপ্তাহে দুটো ভিডিও আপলোড করলে দুটোই করো, তার চেয়ে বেশিও না, তার চেয়ে কমও না। তো এটিই হলো কনসিস্টেন্সি মেনটেন। তো এই ছিল পাঁচটি মিস্টেক যেগুলি তুমি তোমার চ্যানেলে না করলে হান্ড্রেড অ্যান্ড টেন পারসেন্ট তোমার চ্যানেল গ্রো হবে।